আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। একটা সুন্দর বীজতলা আমরা দেখতেছি। শীতের শুরুতে যখন ধান কাটা শুরু হয়, ঠিক অপোজিটে কিন্তু ধান বোনার জন্য নতুনভাবে বীজতলা তৈরি করা হয়। সেরকম একটি বীজতলাতে আজকে আমরা চলে আসছি এবং দেখতে পাচ্ছি যে চাষি বন্ধু কিন্তু ওভারফ্লো করে কিন্তু এই জমিতে কিন্তু পানি দিয়েছে, যার কারণে এই পানি যদি দ্রুত না টানে তাহলে কিন্তু এই গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে চাষি বন্ধুরা বীজতলাতে সবসময় একটা ভুল করে যে ওভারফ্লো পানি দিয়ে দেয়। এতে কিন্তু আসলে একটু ক্ষতি হয় যদি জমিতে পানি না টানতে পারে। তেমনি কিন্তু সুন্দর একটি বীজতলা আমরা দেখতে পাচ্ছি। কৃষক কিন্তু আর কিছুদিন পরে নতুন ধান লাগাবে এবং এই নতুন ধান লাগানোর আর জন্য যে বীজতলা তৈরি করা হয় সেটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কৃষকের ধান, পাকা ধান কিন্তু জমিতে আছে, এগুলো কিন্তু এখনও কাটা হয়নি। তারপরেও এই শীতের এই মাঝামাঝি সময় কিন্তু একটা ধান লাগানোর যে উৎসব সেটা কিন্তু আবারও শুরু হবে। বিশেষ করে এই মাঠে কিন্তু ধান অলরেডি লাগানোর জন্য চাষিরা বীজতলায় তৈরি করেছে এবং ওই পাশের যে বীজতলাটা দেখতে পাচ্ছি ওটা এখনও ভালো মতো কলায়নি এবং এই পানি কিন্তু এতটা ভাবে দিলে ভেতরে একটা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। কৃষকরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন যে আসলে টেকনোলজি সেটা কিন্তু দেখে শিখতে পারে এবং শিখছে, যার ফলে এই যে এত সুন্দর একটি বীজতলা আমরা দেখতে পাচ্ছি। ওই পাশেটা তো খুবই সুন্দর হয়েছে, এই পাশটাও অনেক সুন্দর হয়েছে। আশা করি এই পানিগুলো টেনে যাবে। জমি যেহেতু একটু উঁচা নিচু আছে দেখতে পাচ্ছি, এই পানিগুলো টেনে যাবে এবং এই পানিগুলো টেনে গেলেই সুন্দর সবুজ যে বীজতলা সেটা মূলত গঠন হয়ে যাবে। খুবই সুন্দর। আর এগুলো দেখতে কিন্তু ভালো লাগে। এই বীজতলায় যখন সবুজ যে চারাগুলো গজাবে, ভালো লাগবে দেখতে। তো আজকে দেখতে দেখতে ভালো লাগতেছিল, এই জন্য একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।